একবার এক মুসলিম ভাই পড়েছিল এক উভয় সংকটে। পরিস্থিতি এমন যে তাকে কঠিন এক সিদ্ধান্তে উপনীত হতে হবে। তার পক্ষে এই ধরনের সিদ্ধান্ত নেওয়াটা ছিল রীতিমতো গুরুভার আর কষ্টসাধ্য। ইজিপ্টের বড় বড় হোটেলের একটিতে ম্যানেজার হিসেবে কাজ করত সে। ইজিপ্টে হোটেল ইন্ডাস্ট্রির ব্যবসা ছিল খুবই রমরমা আর প্রতিযোগিতাপূর্ণ। কাস্টমার ধরে রাখতে হোটেল ম্যানেজারদেরকে সব সময় চেষ্টা করতে হতো সবচেয়ে ভালো সেবাটাই দেওয়ার। প্রথা অনুযায়ী ছোট ছোট বিষয়ও ভাইটিকে সিদ্ধ হস্তে নজরদারিতে রাখতে হতো। কাস্টমারের সামর্থ্য অনুযায়ী রুম বুক করার দক্ষতা, হোটেল স্টাফদের দেখভাল করা, এমনকি যে কোনো সমস্যা সিদ্ধ হস্তে সমাধান করায় দক্ষ ছিল সে। খুব ভালোই করছিল সে তার চাকরিতে। হোটেল মালিক পক্ষ তাকে তার কর্মদক্ষতার জন্য খুব ভালোবাসত আর পছন্দ করত। তবে চাকরি জীবনের একটা ব্যাপার তার জীবনে তিক্ততা বয়ে এনেছিল। এই কাজটি তার কাছে ভালো লাগত না। ইজিপ্টের যে কোনো বড় হোটেলে মদ সরবরাহ করা ছিল আবশ্যক ব্যাপার। এই অপকর্মটা দিনকে দিন তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে জানত মদ খাওয়া যেমন হারাম, তেমনি মদ পরিবেশন করাও হারাম। মহান আল্লাহ নিষেধ করেছেন। এর মাধ্যমে উপার্জিত অর্থ পুরোটাই হারাম, এতে কোনো বরকত নেই। কিন্তু এটা তার কাজের অংশ বলে অনিচ্ছা সত্ত্বেও সে ঢেকে গিলতে হতো আর ভেতরে ভেতরে সে নিজেকে গুনাহগার ভাবত। এভাবে বেশ কিছুদিন পার হয়ে গেল। সে যথেষ্ট আনুগত্যের সাথে তার দায়িত্ব পালন করে যাচ্ছিল। কিন্তু দিন যত গড়াচ্ছিল, মদ পরিবেশন করার ব্যাপারটাও দিন দিন তার বিবেকে দংশন করেই যাচ্ছিল। নিজের নফসের সাথে যুদ্ধ করে অবশেষে সে একদিন এক নামকরা ইজিপ্টিয়ান শায়েখের কাছে গিয়ে পরামর্শ চাইল। তার সমস্যাগুলির কথা শাইখকে খুলে বলার পর শাইখ উত্তর দিলেন, তোমার এখনই চাকরি ছেড়ে দেওয়া উচিত। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এরকম উত্তরের জন্য প্রস্তুত ছিল না সে। এটা তার মনেও ধরল না। শাইখকে সে পাল্টা জিজ্ঞেস করল, শাইখ, এই চাকরিটা ছাড়া আমার আর কোনো অর্থ উপার্জনের উপায় নেই। দীর্ঘদিন আমি হোটেল সেক্টরে কর্মরত আছি, এর বাইরে আর কোনো কাজও জানা নেই আমার। ঘরে স্ত্রী সন্তান রয়েছে। এই মুহূর্তে চাকরি ছেড়ে দিলে ইজিপ্টের রাস্তায় রাস্তায় আমাকে থালা হাতে করে ঘুরে বেড়াতে হবে। শাইখ শান্ত গলায় বললেন, তুমি কি আমার কাছে এটা চিন্তা করে এসেছো যে আমি এমন একটা বিষয়ের অনুমতি দিব যার অনুমতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি? আমি আবারও বলছি, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমার চাকরিটা এখনই ছেড়ে দেওয়া উচিত। লোকটির মাথা কাজ করছিল না, সে বুঝতে পারছিল না কি করবে। লোকটি আবারও নিজের পরিস্থিতি উপস্থাপন করে বলতে লাগল, আমাকে আমার পরিবারের দেখাশোনা করতে হয়, ভরণ পোষণের জন্য টাকা পয়সা দিতে হয়, তাদেরকেও খাওয়াতে হয়। এখন যদি এই চাকরিটা আমি ছেড়ে দেই তাহলে তাদের ন্যূনতম প্রয়োজনটুকুও মেটানোর সাধ্য আমার থাকবে না। আমি যে কি করব শায়েখ তা কিছুতেই বুঝতে পারছি না। ভাইটির প্রশ্ন শুনে শাইখ পবিত্র কুরআনের সূরা তালাকের দুই ও তিন নম্বর আয়াত দুটি তেলাওয়াত করতে লাগলেন।
فإذا بلغن أجلهن فأمسكوهن بمعروف أو فارقوهن بمعروف وأشهدوا ذوي عدل منكم وأقيموا الشهادة لله ذلكم يوعظ به من كان يؤمن بالله واليوم الآخر ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দিবেন। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। আয়াতটি শুনে ভাইটির অন্তর প্রশান্ত হল। হোটেলে ফিরে এসে প্রতিজ্ঞাবদ্ধ হল, তাকে হয়তো জীবনের সবচাইতে কঠিন সিদ্ধান্তটাই এবার নিতে হবে। সে বুঝতে পারল এই চাকরিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি নেই। মৃত্যু পরবর্তী জীবনের ভয়াবহতা নিয়ে সে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। দুনিয়ার তুচ্ছ চাকরির মজার জন্য অপার সুখের আখিরাতের প্রতিদান সে আর হারাতে চাইল না। কিন্তু সাহসেও তেমন কুলাচ্ছিল না কেন যেন। এটাই বুঝি শয়তানের পাতানো ফাঁদ। প্রতিষ্ঠিত চাকরি ছেড়ে দিলে স্ত্রী সন্তান নিয়ে কি করবে, কি খাবে, কোথায় মাথা গুঁজবে, এরকম চিন্তা ভাবনার ঢেউ সুশোভিত করে চোখের সামনে তুলে ধরছিল শয়তান। হোটেলে যখন দায়িত্ব পালন করত ভাইটি তখন চোখে মুখে স্বাভাবিকতার ছাপ রাখত, কিন্তু সর্বক্ষণই ভেতরে ভেতরে সে অন্তর্দহনে পুড়ে মরত। না, এভাবে আর চলতে পারে না। চূড়ান্ত সিদ্ধান্তটা অবশেষে নিয়েই ফেলল সে। সত্যিই সে চাকরি ছেড়ে দিবে, হাতে আর সময় নেই। সে নিজের ভেতর থেকে একটা উৎসাহ বোধ করছিল। এমন মনে হচ্ছিল যে তার সিদ্ধান্তটা নিতান্তই সঠিক। প্রচণ্ড ইমানি শক্তি আর তাওয়াক্কুল সম্বল করে সে দুহাত তুলে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমি তোমার উপর বিশ্বাস এনেছি, আমি আমার এই সিদ্ধান্ত একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই নিয়েছি, আর আমি এও বিশ্বাস করি যে তুমি একটা না একটা পথ আমাকে অবশ্যই বের করে দিবে। হে আল্লাহ, প্লিজ আমাকে সাহায্য করো। দোয়া করা শেষে সে সোজাসুজি অফিসে রওনা দিল। তার নির্ধারিত আসনে বসে রেজিগনেশন লেটার লেখা শুরু করল। হঠাৎ সামনের টেলিফোনটা আচমকা বেজে উঠল। কাপা কাপা হাতে ফোন উঠালো সে। তার বস ফোন করেছে হেড অফিস থেকে একটা সুখবর দেওয়ার জন্য। খবরটি শোনার পর খুশিতে সে মুখের ভাষা হারিয়ে ফেলল। নিজের কানকেও বিশ্বাস করতে পারছিল না সে। ঘটনা এই যে তার প্রমোশন হয়েছে, চাকরিও স্থানান্তরিত করা হয়েছে। তাকে ইজিপ্টের এই হোটেলটিতে আর চাকরি করতে হবে না। নতুন এক হোটেলের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে তাকে আল মদিনায় পাঠানো হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর আল মদিনা, ঠিক মসজিদে নববীর পাশেরই একটি হোটেলের ম্যানেজারের দায়িত্ব পেতে যাচ্ছে সে। আলহামদুলিল্লাহ। আল মাদিনা ওয়াল মুনাওয়ারার হোটেলে মদ তো দূরের কথা, সেখানে হারাম কোনো কিছুর প্রশ্নই আসে না। সুপ্রিয় পাঠক শ্রোতা, একেই বলে পাওয়ার অব দোয়া বা দোয়ার শক্তি। আমাদের এই ভাইটির দোয়া এত দ্রুত কবুল হলো যে সে তার রেজিগনেশন লেটারটাও ঠিকমতো লিখে শেষ করতে পারল না। সে এখন পর্যন্ত সেই হোটেলের ম্যানেজার পদে বহাল তবিয়তেই আছে মদিনায়। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতে বলছেন, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না, সে তাই পায় যা সে উপার্জন করে এবং তাই তার উপর বর্তায় যা সে করে। হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি তবে আমাদেরকে অপরাধী করো না। হে আমাদের পালনকর্তা, এবং আমাদের ওপর এমন দায়িত্ব অর্পণ করো না যেমন আমাদের পূর্ববর্তীদের ওপর অর্পণ করেছ। হে আমাদের প্রভু, এবং আমাদের দ্বারা ওই বোঝা বহন করিও না যা বহন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করো, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমিই আমাদের প্রভু, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো।